বীরগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৫-এর উদ্বোধন, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। জাহিদ হাসানের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে উৎসবমুখর পরিবেশে জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৫ পালিত হয়েছে। সোমবার সকাল 10:30টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ পুকুরে পোনা মাছ অবমুক্তকরণের মাধ্যমে এর শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। পরে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফজল ইবনে কাউসার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর আহমেদ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মৎস্য খাত আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বীরগঞ্জে অনেক মৎস্য চাষী আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে আজ স্বাবলম্বী হচ্ছেন। সরকার প্রদত্ত ভর্তুকি ও প্রশিক্ষণের সুফল কাজে লাগিয়ে অবৈধ জাল ব্যবহার বন্ধ, ডিমওয়ালা মাছ রক্ষা এবং অভয়াশ্রম গড়ে তুলতে হবে। এতে দেশি মাছের উৎপাদন বাড়বে, দেশ হবে স্বয়ংসম্পূর্ণ। বর্তমান সরকার মৎস্য খাত বিকাশে নানা কর্মসূচি বাস্তবায়ন করছে। এ ধারাবাহিকতায় জাতীয় মৎস্য সপ্তাহের আয়োজন সফল করতে সব মৎস্য চাষী, সংশ্লিষ্ট কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মান্নান, উপজেলা প্রকৌশলী জিবরিল আহমেদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জামিল উদ্দিন মণ্ডল, বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর, উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ আহাদ আলী মণ্ডল, উপজেলা ফিশারিজ অফিসার শামসুজ্জামান। এছাড়াও আরও বক্তব্য রাখেন সাংবাদিক উত্তম চন্দ্র শর্মা, উপজেলা মৎস্য সমিতির সভাপতি নরেন চন্দ্র দাস এবং সফল মৎস্য চাষী নুরুজ্জামান নূর। শেষে উপজেলা পর্যায়ে সফল তিনজন মৎস্য চাষীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন।